তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোর মতে আমি অনেক ভালো আছি। তো গাইস দাঁড়াও, আগে ভাই আমাদের কুমড়োর ড্রেস আপটা নিয়ে আসি। ভাই এই ড্রেস আপটা তো মারাত্মক ভাই, এটা আমার কাছে সিরিয়াসলি বলতেছি ভাই, এটা আমার কাছে ভাই অনেক দামি। সো গাইস আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল কিন্তু অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওর টপিকটা কী হতে যাচ্ছে। হ্যাঁ ভাই, আমাদের গেমে যে ইভেন্টটা আসছে না, সেই ইভেন্টটা তোমরা খুব সহজে কীভাবে একদম ভাই ক্লেম করতে পারবা সেইটাই আজকে তোমাদেরকে বিস্তারিত দেখাতে যাচ্ছি। সো ইভেন্টটা কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। দেন ইভেন্টের ভিতরে মানে একটা ক্যারেক্টার রয়েছে, গ্লোয়াল রয়েছে, আর কিছু এমনি হাবাজাবা এগুলো রয়েছে, সেগুলো আমি দেখাবো। আর ভাই অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, সো ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো। আর ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, সেটা মানে শেষের দিকে একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ইভেন্ট রিলেটেড একটা কথা আছে, আর কিছু মানে আমি দেখাই দিব না যে কীভাবে কী করবো। আচ্ছা চলো ভাই আগে ইভেন্টের ভিতরে যাওয়া যাক। সো দাঁড়াও চান্দু, এখান থেকে আগে রাম মানে ভাই। সো ইভেন্টে কিন্তু মানে এই যে প্রথম আমাদের দুইটা ক্লেম করা হয়ে গেছে, কিন্তু এখানে মানে দুইটা ক্লেম করছি। তারপরে আছে আমাদের ক্যারেক্টার। সো এই যে সেই ক্যারেক্টারটার নাম হচ্ছে অস্কার। সো এটা হচ্ছে তাপসোয়ার বড় ভাই আর কি। সো ভাই মানে এটা কিন্তু মোটামুটি ভালোই, ঠিক আছে। মানে ক্যারেক্টারটা কিন্তু আমার কাছে মানে এই ক্যারেক্টারটার যে ইটা অ্যাবিলিটিটা সেইটা শোনো। সো সামনে যদি তোমার অনেকগুলো গ্লোয়াল মারা থাকে, সো এটা অনেক জোরে দৌড় দিয়ে গ্লোয়ালগুলো ভেঙে দেবে, আর এনিমি থাকলে 25 কিংবা 30-এর একটা ড্যামেজ দিবে। সো তারপরে আমাদের কিছু স্কার আর একটা কি আমার কাছে কিন্তু ভাই এই গানগুলো পার্মানেন্ট রয়েছে, চান্দু স্কার আর একটা গান স্কিন। আর এইটা হচ্ছে ভাই আমাদের সেই গ্লোয়াল, চান্দু গ্লোয়ালটা কিন্তু মারাত্মক, তাই না বলো? সো এই কিছু আইটেম আমরা পেয়ে যাচ্ছি এখানে একদম ফ্রিতে। আর টাস্ক আমি দেখাই দিব যে কী কী টাস্ক করলে তোমরা এটা পূরণ করতে পারবে। আর লাস্টে আমাদের কিছু কয়েন দেবে, এই অল্প কিছু কয়েন আর কিছু আবার মানে ইগুলো। সো যাই হোক, এখানে কিন্তু টাস্ক দেওয়া আছে। সো এখানে দেখো তোমরা লগ ইন করলে দিবে, তারপরে আবার ড্যামেজ দিতে হইব, তারপরে এলিমিনেট করতে হইব, আবার কি বলে বিআরসিএস খেলতে হবে, দেন বিআরসিএস খেলতে হইব, ঠিক আছে। সো এইগুলা করলেই কিন্তু আমাদের দিবে। সো আমি মানে তোমাদেরকে শেষের দিকে বলে দেবো যে কি করলে তোমরা একদম ইজিলিভাবে পাবা,
Not bad, not bad.
কিন্তু তার আগে একটা সিএস খেলে আসি আর তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু একটা না অনেকগুলো সিএস খেলবো, কিন্তু একটাই সিএস এর পার্ট আমি দিচ্ছি। সো আমরা এই সিএসটা স্টার্ট করে দিই এখান থেকে। চান্দু দাঁড়াও ভাই, আরে আর ভাই আমরা কিন্তু এই সিজনে ভাই মাস্টার ডান দিতে পারিনি, তার জন্য ভাই আন্তরিকভাবে দুঃখিত। সো এটা কিন্তু ভাই আপডেট দিয়ে দিবে আজকে 12টার ভিতরে। আর গাইস হ্যাঁ, আমি কিন্তু কিছুদিন যাবৎ ভিডিও বানাইতেছিলাম না, তার কারণ হচ্ছে ভাই আমার ভিডিওতে ভিউ আসতো না। সো আমি কিন্তু কমিউনিটি পোস্ট করেছিলাম, ভোট মারছিলাম। সো সেইখানে বেশিরভাগই লোক মানে তোমরা বলছো যে ভাই ফিরে আসো, তোমাদের জন্যই ফিরে আসা ভাই। এখন আর আমি দেখবো না যে আমার ভিউ আসে কিংবা কমেন্ট আসে বা সাবস্ক্রাইবার আসে, সেটা আমি কিছুই দেখবো না। তোমরা একজন দুইজন যারাই আমার ভিডিও দেখো একদম শেষ পর্যন্ত দেখো, এটুকুই। তো চলো চান্দুরা ভাই আমরা আমাদের ক্যারেক্টারটা এটা নিই। সো 3 নম্বর ক্যারেক্টারটা নিয়ে আমরা সিএস র্যাঙ্ক খেলি, তো তার জন্য আমরা এটা নিলাম। ড্রেস আপ বাগেট আমরা সব পরে ঠিক করে নিব না। আরে চান্দু মেসেজ আসিও না রে ভাই। তো চলো ভাই ফটাফট করে ভাই আমরা সিএস ম্যাচটা স্টার্ট করে দিই। চান্দু এখানে আমরা কিন্তু ও ভাই ভাই স্টার্ট দেওয়ার সাথে সাথে স্টার্ট হয়ে গেল ভাই, মারধর খাইতে হইব মেবি। না ভাই আমি কি বলবো আর গাইস, এখানে কিন্তু আমরা M500টা নিয়ে নিলাম গাইস। হ্যাঁ দেখা যাক চান্দুরা। আরে এইসব ম্যাচ তো ভাই আমাদের কাছে। আরেকটা কথা ভাই, ইভেন্টের জন্য ম্যাচ ভুইয়া ম্যাটার করে না, ঠিক আছে? মানে ইভেন্টের জন্য তোমার 5টা সিএস খেলতেই হবে। এটা মানে আমি কিন্তু ইভেন্ট রিলেটেড ভিডিও বানাচ্ছি। সো আজকের এই ফুল ভিডিওটা তোমরা একটু মিস করবো না। আমি পুরো ভিডিওর ভিতরে ইভেন্ট রিলেটেড মানে কি করলে তোমরা তাড়াতাড়ি ইভেন্টটা কমপ্লিট করতে পারবা সেটা কিন্তু একদম ভাই বলে দেবো। সো একটু মানে ভিডিওটা স্কিপ করবো না, ঠিক আছে চান্দু? সো দেখা যাক ভাই আমরা কয়টা কিল করতে পারি। আর মানে আমাদের এই ইভেন্টের জন্য কিন্তু মানে তোমার ই করা, ভুইয়া করা বা কিল করা ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে? ড্যামেজ দিতে হবে, মেবি ড্যামেজটা ম্যাটার করতেছে এখানে। সো আমার কে মার দিল ভাই? তুমি পুরো আব্দুল্লাহ ভাইয়ের গায়ে হাত দিছো, কই তুমি চান্দু? এখান থেকে একটু ওই যে টুকি, আরে ভাই 186, ও
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ও চান্দু রে মাইরা দিছে এখান থেকে ভাই, কি হেডশটটা মারলাম আমি চান্দু ভাই। এখানে কিন্তু আমরা আরে আমার কিলটা পাইলাম না মেবি ভাই, রিভাইভ করে দিছে। দাঁড়াও দাঁড়াও চান্দু নিচে যাইতে হইব, কিলটা না করলে ভাই এটা এ দাঁড়াও চান্দু, আমি হেয়ার ভাই, আমারে কে মারবো? তোমার মারছে, আমি রিভাইভ করে দিতেছি, আমারে মাইরা দিছে। চান্দুরে রিভাইভ করতে যাইতো ভাই, সে গেছে রে ভাই, আমারে রিভাইভটা ধরো ভাই, আগে আমারে ধরো, আমারে ধরো। আরে চান্দু ওরেও মাইরা দিছে, আমারে ধরো। হ ভাই আমি আমার রিভাইভ দেওয়ার সাথে সাথে ভাই আমি এই করে দিব, যেহেতু আর একটা প্লেয়ার বাইসে আছে, তো আমি কিন্তু ভাই মরবই না, ঠিক আছে? আমার মারা অসম্ভব না, খুবই সম্ভব। আচ্ছা, আমাদের এখন যেটা রয়েছে ভাই এটা বিটুকে, ঠিক আছে ভাই? এটা এমন খেলা পারে ভাই কি বলবো, ওই কোদাল দিয়ে মারছে রে ভাই, ভাই ভাই এই তো দিয়ে মারে ভাই, মার ভাই মার, মারতে তৈব এই দিয়ে একটা, ও ভাই সাপ মায়েরা দিছে চান্দু, ট্রিপল কিল করে ফেলছে মেবি। সো গাইস যাই হোক গাইস, আমরা কিন্তু প্রথম রাউন্ডটা বের করে ফেলছি। আর প্রথম রাউন্ড বের করা মানে কি জানো, ম্যাচটা একদম বুইয়া করা।
না আর কি। তো যাই গাইস, আজ আলাপ পেশাল না পারি, চলো গাইস আমরা কি করতে পারি দেখি। ও ভাই আব্দুল্লাহ চান্দু, এটা ছোট হাতের আর ও ভাই ইমোট মারতিছ চান্দু ভাই, ইও মারো চান্দু ভাই, ইও মারো না। আরে ভাই পাগলা ইমোট মারতেছে। সো গাইস কোনো সমস্যা নাই গাইস, আমাদের রাউন্ডটা কিন্তু এখন শুরু হলো ভাই। আমার নেট একটু খারাপ করতেছে, তো কোনো ব্যাপার না গাইস। চলো ভাই সামনের দিকে যাই আর দেখা যাক এই রাউন্ডে আমরা কি করতে পারি না পারি। গাইস ভাই আমার প্লেয়ারগুলো মোটামুটি ভালোই পড়ছে, দেখা যাক চান্দু আমরা এই যে মানে এটা ছাদের উপরে উঠি। আর ভাই সাব মানে এই ইভেন্টটা কিন্তু তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। দেন আমার কাছে কিন্তু মোটামুটি, কিন্তু আরও কিছু স্পেশাল কিছু দিলে ভালো লাগতো। সো গাইস এখানে ও ভাই এটা ডাউন করে ফেলছে চান্দু ভাই, আমি প্রো প্লেয়ার ভাই এখন তো মানে এখন আর একটু বেশি। ও আরও একটা চান্দু ভাই এখান থেকে, ও ভাই তিনটা কিল করছি ভাই, একটা ভাব তো নিতেই হইব। এইখান থেকে ল্যান্ডিং, ও ভাই সাব দেখছো নি ভাই, তোমাদের প্রো আব্দুল্লাহ ভাই সবসময় প্রো, আমি ভাই আগের থেকেই প্রো, ঠিক আছে। তো যাই গাইস এখানে কিন্তু ভাই আমরা দুই রাউন্ড পর পর জিতে গেছি গাইস, আর দুইটা রাউন্ড আমাদের জিততে হইব। সো গাইস দেখা যাক কি হয় না হয়। আর গাইস হ্যাঁ ভাই আমি কিন্তু ভাই অনেকদিন পরেই ভিডিও আপলোড করতেছি, সো একটু বেশি ভিডিওটা শেয়ার করে দিও। আর হ্যাঁ ভিডিওটা তোমরা একটু শেষ পর্যন্ত দেখো। ভিডিও কিন্তু আমি কিন্তু বলেই দিছি প্রথম থেকেই যে ভিডিওর ভিতরে প্রত্যেকটা ক্লিপসে আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু কথা বলবো, তো ভিডিওটা একটু স্কিপ করবা না, একদম মানে সবসময় মনোযোগ দিও ভিডিওটার ভিতরে। আর হ্যাঁ গাইস তোমরা ইসের জন্য কিন্তু বেশির থেকে বেশিরভাগ মানে এই ইভেন্টটা পূরণ করার জন্য বেশি থেকে বেশিরভাগ তোমরা ই খেলবা, মানে সিএস র্যাঙ্ক খেলবা। সো এটা কিন্তু অনেকটা বেশি ইভেন্টটা পূরণ হয়ে যাবে। সো গাইস এই সামনে কিন্তু একটা এনিমি বাগেরা আসছে ভাই, এরে আমি ভাই প্রো প্লেয়ার, আমি এমন পিটানিটা দিব এখন ভাই, কিন্তু একটু সেফটি নিতে হবে, কারণ সেফটি ফার্স্ট। চান্দু হুট করে না মাইরা দিল হইব এখান থেকে। এ চান্দু অল মারো রে ভাই, ল্যাগ করছে এ ভাই রে, এটা তো ডাবল ভিক্টর নিয়ে চলে আসছিল ভাই একদম মুখে। এই মারো রে ভাই, ওরে মারো, যাত্রা দিয়ে মারো বেটা। এটা মারছে, ওরে ডাউন হয়েছে ভাই, রিভাইভ করে দিল সব ভাই। এদিকে আসো সব ভাই, ওদিকে কি করে আল্লাহ জানে ভাই, এদিকে আসো রিভাইভ। ও ভাই আরেকটা প্লেয়ার আছে ভাই, ভাই মারো মারো ভাই ওইটার। ও ভাই সব 3 রাউন্ড আমাদের খাতায় চান্দু, এবার তো ম্যাচ আমাদেরই উঠবে ভাই। আর এক রাউন্ড লাগে আমাদের, আর ওদের এখনো 4 রাউন্ড জিততে হবে ভাই। গাইস অপোনেন্ট সাইডে যে প্লেয়ারগুলো পড়ছে ওদের ভাই এই ম্যাচ ভুইয়া করা একদম ইম্পসিবল। সো গাইস দেখা যাক ভাই আমরা এই রাউন্ডটা কি নিতে পারি। ও ভাই নিতে পারবো না মানে ভাই অলমোস্ট আমরা নিয়ে ফেলেছি চান্দু, কারণ তোমাদের প্রো আব্দুল্লাহ ভাই কি কখনো হারবে ভাই? না ভাই, আমি ভাই পুরো মানে পুরো ছিলাম, পুরো আছি এবং পুরো থাকবো সারা জীবন। সো গাইস দেখো ভাই এই রাউন্ডে যে এমন মারাটা মারবো, এমন মারাটা মারবো। আর গাইস আমার যে মানে ই রয়েছে, আমার একটা ডুপ্লিকেট পড়ছে কিন্তু আমার মেসেজ, এটা মানে আমার নাম দিছে, আর আমি এখন যে গেট আপটা নিছি সেই গেট আপটা নিয়ে খেলতেছে। সো গাইস দেখা যাচ্ছে ভাই চান্দুরা কোন দিকে আছে সব ভাই একদম চান্দি চন্দি ছিঁড়ে দিব ভাই। এ ভাই এই ঘরের ভিতরে একটা আছে, দাঁড়াও ভাই গ্রেনেড কুক করে মারলেই তো ভাই মেবি শেষ হয়ে যায়।
না মানে গ্রেনেড কুক করে মারবো না আর কি, পিছনে পিছনে আসো চান্দ, পিছন থেকে চান্দি চুন্দি একদম ফাড়াই দিব ভাই। আমি কি বলবো ভাই, মানে এমন পিটানিটা দিব আজকে এদের ভাই, মানে কি বুঝতে পারতেছো না ভাই যে দাঁড়া ভাই তোমাদেরকে দেখাইতেছি। এ ভাই আমার সব প্লেয়ার শেষ ভাই, ওরে ওরে মারিয়া দিছে রে। চলো চাপা মারতে যাই খেয়ালই করি না, আমার টিমমেট তো মইটা একদম ভূত হয়ে গেছে। যাই হোক গাইস, এক দুই রাউন্ড দিয়ে দিতে হয় ভাই, এইগুলো মানে ছোটো ভাই ব্রাদার পড়ছে অপোনেন্ট সাইডে ভাই, মানে এক দুই রাউন্ড না দিলে আর কি। সো গাইস আমরা কিন্তু বিটুকে ছোটো ভাই মানে বিটুকে খেলা শিখাইছি। সো গাইস এই রাউন্ডে আমরা AWM দিয়ে খেলবো। আর চান্দু আমাদের ডুপ্লিকেট কপি কিন্তু আমাদের সামনে ডবল ভিক্টর নিয়ে দাঁড়ায় রয়েছে। চান্দু একটু ভালো করে খেলিও। আর গাইস তোমাদেরকে এবার দেখাবো ভাই আমি মানে বিটু আমি যে AWM কত মারাত্মক লেভেলের চালাই সেইটা আজকে তোমরা দেখতে যাচ্ছ। সো গাইস AWM না কিন্তু আমরা সামনের দিকে রাশ করে দিচ্ছি একটু লুকায়ে। তো যাই গাইস সামনে দেখি কোনো এনিমি বাগেরা আছে কিনা। আরে ভাই এইগুলা তো মানে স্বাভাবিক যে আমি AWM হাতে নিলে এনিমি ভয় পাইবই, কোনো এনিমি সামনে আসে নাই। শালা আমি এমন জায়গায় আছি এনিমি সামনে কেমনে আইব। যাই হোক গাইস সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন যে এনিমি খুঁজতে হইব আর পিটাইতে হইব। চান্দুরা সব কোন দিকে আছে ভাই, এদেরকে নিয়ে আর পারি না ভাই, এত লোকাই খেলবো কেন ভাই। আমার আচ্ছা ছাদের দিকে আস্তে আস্তে এদিক দিকে যাই ভাই। দুইটা প্লেয়ার শেষ আমাদের, আমি আর একটা আছে। যাই হোক গাইস আমি কিন্তু ভয় পাচ্ছি না, আমি ভয় পাচ্ছি না ভাই। আর একটা প্লেয়ারও যদি মানে শেষ হয়ে যায় তাও আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাই। ওইটাও যদি মানে শেষ হয়ে, এই একটা প্লেয়ারে কিন্তু আমি ডাউন করে দিছি, যাকে এইখান থেকে আরেকটা 150 লাগাই দিছি, ও শেষ হয়ে গেলে আমার কোনো সমস্যা না, না নাই। সত্যি সত্যি শালা শেষ হয়ে গেছে। ও ভাই তিনটা প্লেয়ার ডাউন করে দিছি এখানে গাইস। আর একটা দাঁড়া একটা ইমোট মাইরা নি, মার ভাই ইমোট মার চান্দু। তিনটা প্লেয়ার ডাউন করে ভাই ওই যে পুন্ডামো করতে গেছিলাম এর লাগে কিন্তু মারাটা খাইছি ভাই। আমি এটা দেখি না এই পাশে, এটাও একটা কথা গাইস। আমি সি ভাই, আরে গাইস বড় কথা তো ওইটা না ভাই, মানে দুই রাউন্ড দিলাম আর মন করো এই যে আগটা নিব, মানে আগ যে গানটা এটা নিব আর MP5 এইটা নিব বিলেই মন করো আমরা দুই রাউন্ড ওদেরকে ছাড় দিয়ে দিছি ভাই। এই ম্যাচে মানে এই রাউন্ডে তোমরা দেখো ভাই কি করি ওদের ভাই, একদম মানে চান্দি চুন্দি একদম সিরে দিব ভাই, ঠিক আছে। চলো গাইস সামনের দিকে যা। আর এই আগ গানটাই যে আমার এত মারাত্মক হেড দেয় চান্দু কি আর বলবো। দাঁড়াও এখান থেকে আমাদের পচা পানি, একদম পচা পানিটা মাইরা দিলাম। আর এইখান থেকে যে ম্যাশিংটা আছে সেইখানে মানে এইখানে বসাই দিই। আর চান্দু একটা এনিমি ওদিকে আসে নাই ভাই, একদম রাশ করে দিই ভাই। আমি ভাই প্রো প্লেয়ার, আমার ভিতরে কোনো ভয় ডরই নাই। আর একটা প্লেয়ার এদিকে আসে না, কি যে বলবো ভাই। এ চান্দু এখানে দুইটা পয়সা ছিল ডবল ভিক্টর নিয়ে রে।
এমনি কেন বড় ভাই, আমার ডুপ্লিকেট কপি আছে এখানে গাইস, কোনো সমস্যা নাই। দেখা যাক, আর একটা এখানে উকুম হয়ে আছে। চান্দু উকুম হওয়ার কি দরকার ছিল ওইখানে যখন পলাইছো। সো ভাই দেখা যাক এরা দুইজন কি রাউন্ড বের করে পারবো ভাই। এটা এমন করো বিটুকে ছোট ভাই আর ওইটা বিটুকে না, এ তো মার খাইবো না, মানে খাইবো আর কি। ও ভুলে গেছিলাম চান্দু, আমরা তো মানে 3টা রাউন্ড দিয়ে দিব, এই রাউন্ডে তো হবে ভাই খেলা। মানে আমি আমার সব টিমমেটকে বলে দিছিলাম যে 3 রাউন্ড মরবা, তারপর তো দেখাবো খেলা চান্দু।
হ্যাঁ ভাই, এত চাপা মারেন কেন মিয়া? আপনি তো বলেনই নাই ভাই, এনিমি মায়া মায়া পাঠাই দিতেছে, আপনি এখানে চাপা মায়া বেড়াইতেছেন।
যাই হোক গাইস, এখানে কিন্তু আমরা ডাবল ভিক্টর নিয়ে নিছি, আর double Victor king almost pro Abdullah ভাই। সো গাইস এইবার দেখো ভাই ডাবল ভিক্টর নিয়ে কি মারটায় না দিই এনিমিদেরকে। চলো গাইস সামনের দিকে যাওয়া যাক। আর গাইস হ্যাঁ, ডাবল ভিক্টর কিন্তু আমার সবসময় ফেভারিট, না মানে ফেভারিট না ভাই, কিন্তু ডাবল ভিক্টর দিয়ে অনেক ভালো খেলা যায়। সো গাইস তোমরা আজকে দেখতে যাচ্ছ প্রো আব্দুল্লাহ ভাইয়ের ডাবল ভিক্টরের গেম প্লে। সো গাইস সামনের দিকে যাচ্ছি, আর গাইস এই নিচে একটা এনিমি আছে, ও অবশ্যই উপর দিয়ে আসবে। আর এখন গ গ ভাই, এনিমিদের মায়েরা ডাবল ভিক্টর না শালার পোদেরা শালা ভাই, একটু তো শরম করো ভাই, ডাবল ভিক্টর। এ ভাই এখানে একটা বল মানে ভাই ভাই হেলথের অবস্থা নাই করে দিচ্ছি। এ আরেকটা চলে হয়েছিল রে, আমার আর একটু দিছে ভাই এই রাউন্ড। আল্লাহ ভাই কেমনে খেলে সি ভাই, আরো একটা টিম ভাই, কি করতাম ভাই সি ভাই, এই রাউন্ডটা নিয়ে নাই, চাপা তো কম মারি নাই ভাই, মান সম্মান সব খাইয়া লাইব ভাই। আমার ডুপ্লিকেট ভাই, কিছু না কিছু একটা করো ভাই। 3 ভার্সেস 2। এ ভাই মারো রে মারো, এ দে মারো। আর একটা বট পড়ছে সব। এ ভাই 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 ওয়াল মারো আগে, ওয়াল মারো চান্দু, সামনে আরেকটা, ওরে মারতে হইব ভাই, তুমি ওরে মারতে হইব ভাই, মারো রে মারো রে ভাই। ও এটাও ডাউন চান্দু, আরেকটা আছে ভাই, আরেকটা রে মারতে পারলে ভাই তোমার আজকেই বিয়ে করাই দেবো ভাই, একদম সত্যি কথা বলছি, যারে পাবো তারে দিলে।
ও গাইস আর কি ওই মানে ওই ম্যাচটা মনে করেন আমরা ভুইয়া করতে পারি নাই।
इसकी माँ का।
সব ভুইয়াটা বলছিলাম না ডাজন্ট ম্যাটার, চলো ইভেন্ট বক্সে যাই। সো গাইস এখানে কিন্তু আমার ইভেন্টের ভিতরে চলে আসছে, আর আমরা পরপর প্রায় 4টা কি 5টা সিএস খেলছিলাম, আর আমাদের ইভেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো আমি একটা ইভেন্ট মানে সিএস র্যাঙ্কের ভিডিও দেখাইছি। সো এখানে কিন্তু দেখছো ভাই 215টা টোকন আমাদের হয়ে গেছে অলমোস্ট। গাইস এইভাবে কিন্তু তোমরা ইজিলি খেলতে পারো। আর বেশিরভাগ বেশি আমি যেটা বলতে চাইছিলাম তোমাদের ভাই, তোমাদেরকে ঠকাবে না ভাই, বলতেছিলাম না যে মানে তোমার কি বলে ভিডিও শেষে একটা ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা হচ্ছে বেশি থেকে বেশি সিএস র্যাঙ্ক খেলো, ঠিক আছে? বিয়ার খেলার অতটা দরকার নাই, সিএস খেললে কিন্তু এই ইভেন্টটা খুবই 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 দ্রুত কমপ্লিট হবে। সো এটাই ছিল শেষের কথা, আর এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে চান্দুরা? তোমরা 5টা থেকে 6টা সর্বোচ্চ হলে 7টা সিএস খেলো, দেখো ইভেন্ট কমপ্লিট হয়ে গেছে। মানে প্রথম যে টাস্কগুলো ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এইভাবে তোমার 3-4 দিন খেলো, তোমাদের ইভেন্ট অলমোস্ট কমপ্লিট হবেই, 100% শিওর তো আমি দিচ্ছি। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, নিজের খেয়াল রেখো, টাটা, খুদা হাফেজ গাইস।